আমাদের শরীয়তের যে বিষয়গুলো ইবাদতের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে আমাদের জন্য আল্লাহ তাআলা কিভাবে সহজ করেছেন একটু আমরা চিন্তা করার চেষ্টা করব। বা অজু করছি, যদি আপনার অজু ভেঙে না যায়, ভেঙে যদি না যায় আপনি ওই অজু দিয়ে কিন্তু একাধিক সালাত কিন্তু পড়তে পারবেন। হ্যাঁ, আপনি যদি পুনরায় করতে চান ভালো, কিন্তু যদি আপনি বলেন, ধরুন আপনি অজু করেছেন, জোহরের সালাত পড়লেন, আপনার অজু ভেঙে যায়নি, আসর মাগরিব কারো যদি মানে তার কন্ট্রোলে থাকে বা তার সামর্থ্য হয় তাহলে তাকে আর পুনরায় অজু করতে হবে না। এটা আমাদের জন্য এটা সহজ করা হয়েছে। বাই চান্স যদি আমি ব্যবহার করতে না পারি অসুস্থতার কারণে অথবা পানি পাচ্ছি না, তাহলে সেখানেও কিন্তু আমাদের জন্য সহজ করেছে। বলা হয়নি যে যেভাবে হোক পানি উদ্ধার তোমার করা লাগবে না, সেখানেও কিন্তু বিকল্প বিধান দিয়ে দেওয়া হয়েছে, তায়াম্মুমের বিধান আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। অথচ পবিত্রতার ক্ষেত্রে তারপরে আমাদের যদি কোনো নাজাসাত লেগে যায়, হয়তো আপনার বাচ্চার পেশাব লেগে গেল আপনার কাপড়ে, তাহলে কিন্তু আপনি কাপড়টা ধুয়ে ফেলে দিলে কিন্তু হয়ে গেল। আবার যদি ছেলে বাচ্চা হয় খেতে শিখে নেই, তার ক্ষেত্রে পানি ছিটিয়ে দিলে হয়। কত সহজ করে দেওয়া হয়েছে। অথচ বনু ইসরায়েলের ক্ষেত্রে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু তিনি খুব প্রস্রাবের ক্ষেত্রে খুব কঠোরতা আরোপ করতেন। তিনি বলছেন, ইন্না বানি ইসরাইল কানা ইযা আসাবা সাওবা আহাদিম কারাদাহু, বনু ইসরায়েলের কারো কোনো কাপড়ে যদি প্রস্রাব লেগে যেত তাহলে ওটাকে কেটে ফেলতে হতো, কাপড়টাই কেটে ফেলে দিতে হতো। সুবহানাল্লাহ। তাহলে ওই দিক থেকে আমাদের জন্য কত সহজ করে দেওয়া হয়েছে যে নাজাসাত লেগে গেল ধুয়ে ফেলে দিলে আমরা সেটা হয়ে যায়। এইভাবে আল্লাহ রহমত যে আমাদের জন্য পবিত্রতার বিধান। এরপরে সালাতের ক্ষেত্রে যদি আমরা দেখতে যাই, সালাতের ক্ষেত্রে প্রথমে কিন্তু ফরজ করা হয়েছিল 50, পরে কিন্তু আল্লাহ সহজ করতে করতে মাত্র 5 ওয়াক্ত সালাত আমাদের জন্য এখন। এটা তো আসলেই সহজ করে দেওয়া হয়েছে। কোথায় 50 ওয়াক্ত? 5 ওয়াক্তের আমরা সময় পাই না, সময়ের অভাব আমাদের, সময়ের দোহাই দিই কত কিছুর দোহাই। সামনে বৃহস্পতিবার শুরু করব, সামনে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু করব, সামনে মহরম থেকে শুরু করব, কত ব্যস্ততা। আর সেখানে যদি 50 ওয়াক্ত হতো, মাঝে মধ্যে এখন শীতের সময় তো মনে হয় মসজিদ থেকে যাওয়ার পরে আবার চলে আসতে হয়, মানে সময় কম হওয়ার কারণে। আর 50 ওয়াক্ত হলে তো মনে হয় যে মসজিদে বসে থাকা লাগতো হয়তো বা বেশিরভাগ সময়। অনেক সময় সফরের কারণে আমাদের জন্য সালাতকে কমিয়ে দেওয়া হয়েছে, 4 রাকাত সালাতগুলো 2 রাকাত করে করা হয়েছে। এরপরে সুনান রওয়াতবগুলো শুধু ফজরের সালাতে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, বাকি সুনান রওয়াতবগুলো আমাদেরকে পড়তে হয় না। এরপরে যদি অসুস্থ হয় সালাতের ক্ষেত্রে এমন না যে আমাকে দাঁড়িয়েই পড়তে হবে, সল্লি কায়িমান ফাইল্লাম তাস্তাতি ফাজালিসান, দাঁড়িয়ে সালাত পড়তে হবে, কিন্তু যদি কেউ না পারে বসে সালাত আদায় করবে, সেটা না পারলে শুয়েও সালাত আদায় করবে, যেভাবে আছে। তাহলে এই দিক থেকে কত সহজ করে দেওয়া হলো। এরপর স্থানের ব্যাপারে আমরা যারা বাড়িতে বসে থাক 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়তে হবে অবশ্যই, কিন্তু আপনি সালাতের সময় হয়ে গেল মসজিদ আপনি পাচ্ছেন না, আপনাকে যেভাবে হোক মসজিদ খুঁজে খুঁজে বের করতে হবে, তারপর সেখানে গিয়ে পড়তে হয় না। যে কোনো স্থানে আমাদের জন্য সালাত আল্লাহ তাআলা বৈধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যে কোনো স্থানে সালাতের সময় হয়েছে, আপনি মাঠে ঘাটে যেখানে থাকুন সালাত আপনি পড়ে নেবেন, কত সহজ করা যায়। কিন্তু এর পূর্ববর্তী অনেক উম্মতদের ক্ষেত্রে কিন্তু শর্ত ছিল যে মসজিদে যেই সালাত পড়তে হবে তাকে। আর আমাদের জন্য কত না মুসল্লাও আমরা গ্রহণ করতে পারি, অফিস আদালত থেকে শুরু করে, আর সেটাও না হলে যে কোনো স্থানে পবিত্র হলেই হলো। জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, যে কোনো মাটি দিয়ে আমরা তায়াম্মুম করতে পারছি। সুবহানাল্লাহ। এরপরে সালাতের ক্ষেত্রে হয়তো ভুল হয়ে গেল, রুকুন ছুটে গেলে তো রুকুন তো অবশ্যই এটা স্তম্ভ একটা জিনিস, সেখানে তো আপনাকে আবার আদায় করতে হবে। রুকুন না ছুটে যদি ওয়াজিব ছুটে যায়, সহসিজদা দিলে কিন্তু হয়ে যাবে, পূর্ণ হয়ে গেল। আর সুন্নাত কোনো যদি সুন্নাত বা মুস্তাহাব ছুটে যায় তাহলে সেটাও করা লাগবে না। এরপরে সময়ের ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করি, কিভাবে সময়ের ক্ষেত্রে আমাদের জন্য সহজ করে দেওয়া হয়েছে। সময়টা কিন্তু বলে দেওয়া হয়নি, মানে জোহরের সালাত হয়তো আমরা 8 রাকাত পড়ি বা 10 রাকাত পড়ি, বলে দেওয়া হয়নি যে এই 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে আমাকে কিন্তু পড়তে হবে। সময়টা কত প্রশস্ত, সুবহানাল্লাহ। এবং শুধু প্রশস্ত না, এবং কিছু কিছু ক্ষেত্রে জরুরি কারণে আরো প্রশস্ত করে দেওয়া হয়েছে। আসরের সময় দ্বিগুণ ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত, কিন্তু জরুরি কারণে সূর্যাস্ত পর্যন্ত পড়া যায়। এশার সালাত মধ্যরাত্রি পর্যন্ত, কিন্তু জরুরি কারণে ফজর উদিত হওয়া পর্যন্ত পড়া যায়। কত প্রশস্ততা দেওয়া হয়েছে আমাদেরকে সালাতের সময়ের ক্ষেত্রে। আবার যদি সফর হয় বা অন্য কোনো কারণে, তাহলে জমা করারও সুযোগ আছে। অর্থাৎ আপনি তাহলে জোহরের সালাতও যদি কোনো কারণে পড়তে না পারেন, সূর্যাস্তের আগে যদি আসরের সাথে জমা করেন তবুও হয়ে যাবে।